এলইডির বডি ভেঙে গেল কেমনে?
কাস্টমার খুব খারাপ রে ভাই। ওই মনে কর হয়ে গেছে 6 মাস পার হয়ে গেছে। ওই যে কইলাম না আমার দোস্তের জিনিস,
এটা পরবর্তী কালে করে নিবি।
কটা বানাবো। মানুষ আমার ভিডিও যদি নাই দেখে,
মাইয়া যদি 17 বছর ল্যাংটা হয়ে থাকে, তারপরে বিয়ের পরে জামাই আর অত মজা পাইব না। মাইয়ারা প্যান্ট পরে দেবে জন্মের পরে, এতে কেউ না দেখলে তখন মজা পাইব জামাই। কি কব দোস্ত,
এটা কেমনে
এটা কি এমনি বাস্তব কথা?
জিনিসটা কি বুঝলাম না।
বুঝতে পারছো? নিয়ে সব বল হলে মানুষ সড়ক নিয়ে আসা থাকে না, 3-4 বছর পর্যন্ত।
তা থাকে, তা তো থাকে।
কেমন হয়েছে? বুঝতে
এই কিছু কিছু মাল আছে বুঝছো দোস্ত, এই মালগুলো ফ্যানে কাজ করে না।
হ্যাঁ
আমার এক ভাই সোলার ইয়ে করে, সোলার বানাই, ফোন দিছে, ফোন দিয়ে বলছে ভাই
দিয়ে পারিনি তাহলে।
কানেকশন ঠিক মতোই দিছে, কিন্তু ফ্যানগুলো নিছে না, ফ্যানগুলো সুবিধা হয় না। মালটা প্লাসে প্লাস এখানে লেখা আছে, মাইনাসে মাইনাস লিখে দিয়ে দিবেন, ভি প্লাস ভি মাইনাস, এটা লাস্টে গেলে
ভিডিও করার ওয়েদার এখন না, সব সাদা ফকফকা দেখা যেতেছে লেখা মেখা।
হ্যাঁ মা,
লাইট আর একটু কম হইতে হবে, ওয়েদার লাইট, তাহলে ভিডিওটা খুব সুন্দর হবে।
আম্মু,
মালটা চালু হয়েছে না,
আম্মু ভালো আছেন?
বন্ধ করে দিলাম।
মা, আম্মু,
পুরো সাদা দেখা যাইতেছে মাল।
কি মা,
এই যে মোটরের প্লাস দিয়ে দিলাম,
দই মিষ্টি আছে?
কুলিং ফ্যানের প্লাস, কুলিং ফ্যানের মাইনাস।
দই মিষ্টি ভিড় দেবো তো যা।
এবার মালটা চালু দিলাম।
হ্যাঁ এবার ওরে আমনি মা, মা।
ভাই আমার বলতেছে ভোল্টেজ কমে না, ভোল্টেজ বাড়ে না, ফ্যান কমে না, ফ্যান বাড়ে না, সুন্দরভাবে কমছে, সুন্দরভাবে বাড়ছে।
কমান বাড়ান।
ফ্যানগুলো কেনার আগ দিয়ে আপনারা কোন জায়গা থেকে কিনবেন বুঝে শুনে যদি কিনতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না। সুন্দরভাবে কমাইতে পারবেন, সুন্দরভাবে বাড়াইতে পারবেন। ডিসি রেগুলেটর আছে, রেগুলেটর যদি কারোর লাগে বললেন, মাত্র 70 টাকা পিস। 100% মাল চেক করে দেবো। চায়না মাল, জাপানি মাল, কোরিয়ান মাল, এগুলো কোনো কথা না। আমার কাছ থেকে মাল নেবেন, প্রত্যেকটা মাল আমি একটা একটা করে চেক করে আপনাদের দিয়ে দেবো, আপনাদের হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আপনারা চেক করে নেবেন। কোনো মাল যদি কোনো রিপ্লেস কোনো সমস্যা বের হয় আমাকে জানাবেন, আমি চেঞ্জ করে দেবো। আমাদের ফুল কাট সার্কিট 100% কাজ করে। কারো যদি ফুল কাট সার্কিট লাগে আমাদের জানাবেন, মাত্র 100 টাকা পিস। যারা পাইকারি নিতে চান আমাদের জানাবেন। খুচরা আমরা 100 টাকা পিস বিক্রি করতেছি, খুচরা 100 টাকা পিস বিক্রি করতেছি। যাদের এক পিস দুই পিস লাগবে তাদের জন্য মাত্র 100 টাকা পিস। আর যদি কারোর পাইকারি লাগে সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, রেটটা আমরা জানাই দেবো।